T twenty বিশ্বকাপ শুরু হওয়ার আগে একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম, শিরোপা জয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দলকে ক্রমানুসারে সাজিয়েছিলাম। সেইখানটাতে নিউজিল্যান্ডেরও আগে রেখেছিলাম আফগানিস্তানকে। এখন New Zealand I C C event world কাপে বরাবরই খুব ভালো খেলে, তাদের আগে আফগানিস্তানকে রাখার যৌক্তিকতা আসলে কতটা ছিল? কিছুটা যে ছিল এই দুই দলের মুখোমুখি লড়াইয়ে বোধহয় তার প্রমাণ পাওয়া গেল। আফগানিস্তান নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে চুরাশি রানের বিশাল ব্যবধানে। আরও ইন্টারেস্টিং যে ব্যাপার সেটা হচ্ছে নিউজিল্যান্ডকে তারা অল আউট করে দিয়েছে মাত্র পঁচাত্তর রানে। আরও ইন্টারেস্টিং যে ব্যাপার সেটা হচ্ছে গিয়ে আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ একাই করেছেন আশি রান, অর্থাৎ গুরবাজ একা যে রান করেছেন নিউজিল্যান্ডের সবাই মিলেও তার চেয়ে পাঁচ রান কম করেছেন। এখন আমাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারেন যে আফগানিস্তানকে কেন এত পরে রেখেছি, নিউজিল্যান্ডের আগে রেখেছি কেন, এখন আর এই হিসাব নেই। হিসাব হচ্ছে আফগানিস্তান কেন সাত নম্বরে, তাদেরকে তো আরো উপরে তুলে আনা হয়তো উচিত ছিল, আর এখন ডেফিনেটলি তো নেক্সট র্যাঙ্কিংয়ে তো তারা উপরে উঠে আসবেই। টানা দ্বিতীয় ম্যাচে এরকম দাপুটে জয় rashid khan এর দল সুপার এইটে কি উঠেই গেল না, একরকম কি নিশ্চিত হয়ে গেল না? এই যে জয়টা পেল আফগানিস্তান, সেইখানে আসলে turning point আপনি কোনটাকে বলবেন? অনেক কিছুকে বলতে পারেন এইখানে। গুরবাজ, ইব্রাহিম জাদরানের ওপেনিং পার্টনারশিপকে বলতে পারেন, তাদেরকে আউট করার সুযোগ যে আর্লি মিস করেছে নিউজিল্যান্ড সেইটাকে বলতে পারেন, কিংবা হচ্ছে গিয়ে এখানে ফজল হক ফারুকি, রশিদ খানদের বোলিং এর কথাটাও বলতে পারেন। কোনটাকে গিয়ে শেষ পর্যন্ত বলবেন? দেখুন, এরকম কিছু যে একটা হতে যাচ্ছে ম্যাচের শুরুতে ওইটা ওইভাবে বোঝা যায়নি। কারণ হচ্ছে গিয়ে আফগানিস্তানের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরানে তাদের শুরুটা যে হয়েছিল সেখানে তারা শুরুর দিকে আউট হয়ে যেতে পারতেন। ফোর্থ ওভার ফিফথ ওভারে তারা হচ্ছে গিয়ে দুইজনই চান্স দিয়েছিলেন। জাদরান হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে ক্যাচ দিয়ে বেঁচে গেছেন, গুরবাজ একটা রান আউট হতে হতেও হননি। তাদের রান ছিল তখন তেরো আর উনিশ, দলের রান তখন ছিল তেত্রিশ উনচল্লিশ, ফলে পার্টনারশিপটা অনেক আগেই ব্রেক হতে পারতো, সেইটা নিউজিল্যান্ড ব্রেক করতে পারেনি। তবে রানের গতিটা তারা আটকাতে পেরেছে, যেই কারণে দেখা গেছে দশ ওভার শেষে কোনো উইকেট না হারালেও আফগানিস্তানের রান ছিল মাত্র পঞ্চান্ন। সেইখান থেকে পরের দশ ওভারে তারা আরও একশো চার রান যোগ করেছে এবং সেইখানটাতে বোঝাই যাচ্ছে যে এই পার্টনারশিপটা, যে পার্টনারশিপটা হয়েছে গুরবাজ এবং ইব্রাহিম জাদরান, তারা একশো তিন রান তাদের ওপেনিং পার্টনারশিপে এসেছে। ম্যাট হেনরি এসে পরে হচ্ছে গিয়ে পার্টনারশিপটা ব্রেক করেন চোদ্দ নম্বর ওভারে, কিন্তু ততক্ষণে যে তাদের একশো তিন রানের পার্টনারশিপটা হয়েছে, গত ম্যাচেও তারা কিন্তু উগান্ডার বিপক্ষে একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ করেছিলেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হিস্ট্রিতে উদ্বোধনী জুটিতে পরপর দুই ম্যাচে হান্ড্রেড প্লাস জুটি, এইটাই কিন্তু প্রথম উদাহরণ হয়ে গেল। আগের ম্যাচে গুরবাজ তিনি করেছিলেন ছিয়াত্তর রান, এই ম্যাচে তিনি করেছেন হচ্ছে গিয়ে আশি রান। আর ইব্রাহিম জাদরানের আউটেই তো ম্যাট হেনরি পার্টনারশিপটা ব্রেক করেন, তিনিও একচল্লিশ বলে চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। কিন্তু এই দুইজনের বাদে বাকিরা আসলে ওইরকমভাবে স্কোর করতে পারেনি। ইনফ্যাক্ট লাস্ট ওভারে আফগানিস্তান মাত্র তিন রান তুলেছেন, তিন তিনটা উইকেট তারা হারিয়ে ফেলেছেন। কিন্তু তারপরেও এই পার্টনারশিপে তাদের একটা একশো উনষাট রানের পুঁজি এনে দেয়। এখন একশো উনষাট রান করে আফগানিস্তানের যে ভাই বোলিং, যে বোলিং অ্যাটাক এবং স্পেশালি যেই কন্ডিশনে খেলা হচ্ছে এবারের ওয়ার্ল্ড কাপ, সেখানে তারা যে কোনো ম্যাচে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে জয়ের জন্য কনফিডেন্ট থাকতে পারে। আর সেইটার প্রমাণ তাদের বোলিং ইনিংসের শুরু থেকেও দেখা গিয়েছে। এইখানটাতে ফজলহক ফারুকী আগের ম্যাচে উগান্ডার বিপক্ষে তিনি পাঁচ উইকেট নিয়েছিলেন। এই ম্যাচটাতেও তিনি প্রথম ওভারটাতেই হচ্ছে গিয়ে তিনি একদম প্রথম ওভারটাও কি একদম প্রথম বলেই ফিন অ্যালেনকে বোল্ড করে দিলেন। তারপরে গিয়ে পরের যে দুটো ওভারে তিনি আরও দুটো উইকেট তুলে নিলেন। ফলে হচ্ছে কি তার প্রথম তিন ওভারে যখন তিনি তিন উইকেট তুলে নিলেন, আঠাশ রানে কিন্তু তিন উইকেট নিউজিল্যান্ডের পড়ে যায়। ওইখানেই তারা হচ্ছে গিয়ে ব্যাপকভাবে ব্যাকফুটে চলে যায়। আর পাওয়ার প্লে শেষ হওয়ার পর rashid khan বোলিংয়ে এসে সেই তাদের ব্যাকফুটে চলে যাওয়াটাকে আরও বেশি একেবারে খাদের মধ্যে আসলে ঠেলে দিয়েছে। কারণ প্রথম ডেলিভারিতেই তিনি নিউজিল্যান্ডের ক্যাপ্টেন কেন উইলিয়ামসনকে আউট করেছেন। আর নেক্সট ওভারের প্রথম দুই ডেলিভারিতে তিনি আরও দুই উইকেট যখন তুলে নেন, তখন পঞ্চাশ রান তোলার আগেই নিউজিল্যান্ডের হচ্ছে গিয়ে ছয় উইকেট চলে যায়। এখন তারপরে আর তারা আর কত দূর যেতে পারে, হাসরে বেসরে তারা কোনো মতে পঁচাত্তর রান পর্যন্ত গিয়েছে। তাতে করে হচ্ছে গিয়ে ফজলহক ফারুকী লাস্টে এসে তিনি ইনিংসটা শেষ করেছেন, তার চার উইকেট, rashid khan চার উইকেট নিয়েছেন। ইনফ্যাক্ট rashid khan যে সতেরো রানে চার উইকেট নিয়েছেন, সেইটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের হিস্ট্রিতে ক্যাপ্টেন হিসেবে সবচেয়ে ভালো বোলিংয়ের রেকর্ড তিনি করেছেন। ফজলহক ফারুকীও আগের ম্যাচে পাঁচ উইকেটের পরে এই ম্যাচে চার উইকেট নিয়েছেন। টানা দুই ম্যাচে ফোর প্লাস উইকেট নেওয়া প্রথম বোলারও তিনি হয়েছেন। এরকম অনেক অনেক রেকর্ড হয়েছে, অনেক কিছুই আসলে হয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে আফগানিস্তান এটা তাদের প্রথম জয় পেল, শুধু ওয়ার্ল্ড কাপে না, শুধু টি টোয়েন্টি ফরম্যাটে না, যে কোনো ফরম্যাট মিলে, এবং সেই জয়টা কি দাপুটে, কি রাজস্বিক, কত বড় জয়টা হয়ে গেল। আফগানিস্তানের কথা যেটা বলছিলাম, তাদের সুপার এইটে কোয়ালিফাই করাটা একরকম নিশ্চিত হয়ে গেছে। কিভাবে? তারা প্রথম ম্যাচে উগান্ডাকে হারিয়েছে। ও আরও একটা জিনিস, উগান্ডা এবং নিউজিল্যান্ড দুইটা দলকে তারা একশো নিচে অল আউট করে দিয়েছে। প্রথম ম্যাচে উগান্ডাকে তারা একশো পঁচিশ রানে হারিয়েছে, এই ম্যাচে নিউজিল্যান্ডকে তারা চুরাশি রানে হারিয়েছে। দুই ম্যাচে শুধু আফগানিস্তানের চার পয়েন্টই না, একই সঙ্গে তাদের নেট রান রেটটা এখন প্লাস ফাইভের বেশি। So plus five net run rate, আর তাদের ম্যাচ বাকি রয়েছে আর হাতে দুটা, পাপুয়া নিউগিনি আর ওয়েস্ট ইন্ডিজ। যেই দাপটে আছেন এই দুইটা ম্যাচে যদি তারা জিতে মোটেই অবাক হওয়ার কিছু থাকবে না। পাপুয়া নিউগিনির সাথে তো জিতবে এক্সপেক্ট করছে, মানে এই দুই ম্যাচের একটা ম্যাচ জিতলেই তারা হচ্ছে গিয়ে সুপার এইটে কোয়ালিফাই করে ফেলবে। সুপার এইটে ওঠার আরেকটা স্পটের লড়াই তখন এই ওয়েস্ট ইন্ডিজ আর নিউজিল্যান্ডের মধ্যেই বেশি করে হতে থাকবে। নিশ্চিতভাবে আফগানিস্তানের সুপার এইট কোয়ালিফাই করাটা মানে হয়েই গেছে এই টানা দুই জয়ের মাধ্যমে। কিন্তু এই জয় আপনি turning point আসলে কোনটাকে বলবেন? একটাকে বলা যেতে পারে যে ওই যে শুরুর দিকে যে নিউজিল্যান্ড চান্সগুলো মিস করেছে, সেই চান্স দুইটা চান্সই যে তার দুই ব্যাটসম্যানকে আউট করার সুযোগ পেয়েছিল, সেই দুইটা চান্স তারা মিস করেছে, ওইটা একটা টার্নিং পয়েন্টের দাবিদার। আর আরেকটাকে আপনি বলতে পারেন ফজল হক ফারুকির ফার্স্ট স্পেলটা, যেখানে তিনি পরপর তিন ওভারে তিনটা উইকেট নিয়ে নিলেন। আরেকটাকে বলতে পারেন rashid khan এর হচ্ছে গিয়ে ওই যে প্রথম বলে কেন উইলিয়ামসন, আর পরের ওভারে মানে প্রথম ওভারে আর পরের ওভারে প্রথম দুই বলে আরও দুইটা উইকেট, সেইটাকেও আসলে বলতে পারেন। আমার কাছে গিয়ে সবকিছুর পরও আমি মনে করছি যে এই ম্যাচে আমার কাছে টার্নিং পয়েন্টটা হচ্ছে গিয়ে অবশ্যই একশো উনষাট রান ডিফেন্ড করার মতো দল আফগানিস্তান, এবং সেইটা তাদের বোলিং বৈচিত্র্য, বোলিং শক্তির কারণেই আরও অনেক বেশি করে নিউজিল্যান্ডের জন্য এই রান চেস করাটা খুব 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 কঠিন ছিল, আরও বেশি কঠিন হয়ে গেছে সেখানে ফজল হক ফারুকের ওই প্রথম তিন ওভারে তিনটা উইকেট তুলে নেওয়া। আমার কাছে তাই হচ্ছে গিয়ে ওই গুরবাজ কিংবা ইব্রাহিম জাদরানের উইকেট উইকেট যে চান্স যে তারা মিস করেছে সেইটা নয়, বরং ওইখানে ফজল হক ফারুকির তিন ওভারে তিনটা উইকেট নেওয়াটাই এই ম্যাচে আফগানিস্তানের এই বিশাল জয়ের এবং তাদের সুপার এইটে অলমোস্ট কোয়ালিফাই করে ফেলার ক্ষেত্রে turning point. একমত হবেন কি আমার সঙ্গে?